আঠারোশো বারো সাল, যখন ছদ্মবেশে আরব মরুভূমি পেরিয়ে যাচ্ছিলেন এক সুইস অভিযাত্রী, তার নাম ছিল ইয়োহান লুডউইগ বার্কহার্ট। সরু পাথুরে গলিপথ ধরে প্রায় দেড় কিলোমিটার হাঁটার পর তিনি লক্ষ্য করলেন সামনের রাস্তা একটু প্রশস্ত এবং একটু এগোতেই তার চোখের সামনে ভেসে ওঠে এক অভাবনীয় দৃশ্য, চুনাপাথরের পাহাড়ের গায়ে খোদাই করা এক বিশাল স্থাপনা। তার মনে প্রশ্ন আসে, আজকের জর্ডান যেখানে অবস্থিত এই জায়গায় এই প্রাচীন কাঠামো কে তৈরি করল, আর কেনই বা তৈরি করবে এমন এক নির্জন মরুভূমির মাঝে? যে প্রশ্নগুলির উত্তর তার কাছে ছিল এক রহস্য। প্রায় একশো সাতাশ ফুট উঁচু এই স্থাপনাটি কোনো উপকরণ দিয়ে গড়ে তোলা হয়নি, বরং এটিকে পাহাড় কেটে খোদাই করে নির্মাণ করা হয়েছিল। বর্তমানে এটি আল খাজনে নামে পরিচিত, যার অর্থ ধন ভাণ্ডার। পাহাড় থেকে উঠে আসা স্তম্ভগুলির গায়ে খোদাই করা ছিল অপূর্ব সব নকশা, আর মাঝখানে ছিল এক বিশাল প্রবেশদ্বার যা নিয়ে যায় একটি গোপন কক্ষে। তবে সেই কক্ষটি ছিল সম্পূর্ণ ফাঁকা, সেখানে নেই কোনো কারুকাজ, শুধুই প্রাকৃতিক পাথরের সৌন্দর্য। এই অপ্রত্যাশিত দৃশ্য বার্কহার্টকে এতটাই মুগ্ধ করে যে তিনি আরও ভেতরে প্রবেশের সিদ্ধান্ত নেয়। সামনে যেতেই তার চোখে পড়ে একটি পাথর কেটে তৈরি থিয়েটার, যেখানে একসঙ্গে প্রায় ছ হাজার জন দর্শক বসতে পারত। আরও কিছু দূর এগোতেই দেখা যায় একটি বিশাল মন্দির সদৃশ কাঠামো, যার পাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বহু ধ্বংসাবশেষ। পাহাড়ের উঁচু অংশেও দেখা যায় কিছু স্মৃতি স্তম্ভ। সব মিলিয়ে তিনি বুঝতে পারেন এখানে একসময় একটি উন্নত নগর সভ্যতা গড়ে উঠেছিল। আর এভাবেই আবিষ্কার হয় সেই প্রাচীন শহরের ধ্বংসাবশেষ, যা আজ পেট্রা নামে পরিচিত। প্রায় দু হাজার বছর আগে গড়ে ওঠা এই শহরটি ছিল এক গুরুত্বপূর্ণ কেন্দ্র। কিন্তু প্রশ্ন ওঠে, কিভাবে তারা টিকে ছিল এই দুর্গম শুষ্ক মরুভূমিতে? কেনই বা তারা পাহাড় কেটে এমন শহর তৈরি করেছিল? তাদের এখানে থাকার উদ্দেশ্যই বা কী ছিল? আর শেষ পর্যন্ত তারা কেন শহরটি পরিত্যাগ করতে বাধ্য হয়েছিল? এই প্রশ্নগুলির উত্তর জানতেই আজকের ভিডিওতে আমরা শুরু করছি পেট্রার সেই পুরনো ইতিহাস উন্মোচনের যাত্রা। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর নতুন বন্ধুরা অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব লেখাটি প্রেস করে বেল আইকনের অল অপশান সিলেক্ট করুন। যেদিন থেকে এই পেট্রা শহর আবিষ্কার হয়, তারপর পুরনো নথি ও ইতিহাস থেকে জানা যায় আরব মরুভূমিতে একসময় এমন এক জাতি বাস করত যারা চীন, ভারত, মিশর এবং রোমের মধ্যে রেশম ও মশলা আমদানি রপ্তানি করত। গ্রিক এবং রোমান নথিপত্রে এই জাতিকে বলা হতো নাবাতিয়ান। প্রায় দু হাজার বছর আগে এই যাযাবর জাতিটি মরুভূমিতে তাঁবুতে বসবাস করত। কিন্তু প্রশ্ন হলো, যারা মরুভূমিতে তাঁবুতে বসবাস করত তারা কিভাবে পেট্রার মতো এই বিশাল ও নান্দনিক শহর গড়ে তুলতে পেরেছিল?
বার্কহার্টের এই আবিষ্কারের পর থেকেই পেট্রা শহরটি আন্তর্জাতিক মহলে আলোচনার বিষয় হয়ে দাঁড়ায়। একশো সাতাশ ফুট উঁচু এমন একটি কাঠামো, তাও আবার পাথর কেটে, যা নিছক কোনো সাধারণ কাজ ছিল না। এর জন্য নিশ্চয়ই নির্মাণকালে কোনো অস্থায়ী কাঠামো বানানো হয়েছিল। যেমন আজকাল আমরা দেখি কোনো নির্মাণ কাজে কাঠের মাচা তৈরি করে তার উপর দাঁড়িয়ে শ্রমিকরা কাজ করেন, কিন্তু আশ্চর্যজনকভাবে পেট্রার ট্রেজারি বা ধনভাণ্ডার নির্মাণকালে কাঠামোর আশেপাশে এমন কোনো চিহ্নই পাওয়া যায়নি। প্রত্নতাত্ত্বিকরা পেট্রা শহরে কিছু অসম্পূর্ণ কাঠামো খুঁজে পান, আর সেখানেই লুকিয়েছিল এই শহরের নির্মাণ রহস্য। অসম্পূর্ণ কাঠামোটিকে দেখেই বোঝা যাচ্ছিল নাবাতিয়ানরা মূলত যে কোনো কিছুকে খোদাই করার সময় উপর থেকে খোদাই করত। ধনভাণ্ডার খোদাইয়ের সময় তারা প্রথমে সাতটি চূড়াযুক্ত পাহাড় বেয়ে উপরে উঠে চুনাপাথরের গায়ে অনুভূমিকভাবে সুড়ঙ্গ তৈরি করত। সেই সুড়ঙ্গের ভেতরে দাঁড়িয়ে তারা প্রথমে স্তম্ভ এবং কারুকাজ খোদাই করত, যে অভিনব নির্মাণ প্রণালী পৃথিবীর অন্য কোনো প্রাচীন স্থানে আজ পর্যন্ত দেখা যায়নি। মাত্র দুই একটি স্থানে আরামাইক লিপিতে কিছু লেখা পাওয়া গিয়েছে, যে ভাষাটি খ্রিস্টের সময় মধ্যপ্রাচ্যে ব্যবহৃত হতো। ওই লিপিতে লেখা ছিল যে এই সমাধিক্ষেত্রটি অত্যন্ত পবিত্র, এর ভেতরে যা কিছু আছে তা কখনোই পরিবর্তন করা যাবে না বা এখান থেকে কিছু সরানো যাবে না। তাকগুলির আকার দেখে অনুমান করা হয় এগুলি সম্ভবত মৃতদেহ সংরক্ষণের জন্য ব্যবহৃত হতো, অর্থাৎ এটি ছিল তাদের সমাধি ক্ষেত্র। পেট্রার পাথরের গায়ে এমন আটশোটিরও বেশি সমাধি কক্ষ ইতিমধ্যে আবিষ্কৃত হয়েছে, যা দেখে মনে করা হয়েছিল এটি হয়তো শুধুই একটি বিশাল কবরস্থান। পেট্রাতে বসবাসযোগ্য এলাকার পরিমাণ বিশ্লেষণ করে গবেষকরা ধারণা করে শহরটি স্বর্ণযুগে এখানে প্রায় তিন হাজার থেকে কুড়ি হাজার জন মানুষ থাকতে পারে। তাহলে প্রশ্ন ওঠে, এই জনপদ জলের চাহিদা কিভাবে পূরণ করত? যথারীতি এই প্রশ্নের উত্তর মেলে পেট্রার গ্রেট টেম্পল বা মহামন্দির নামের একটি কাঠামোতে। জিপিআর প্রযুক্তির ফলে জানা যায় মন্দিরের মেঝের নিচে কিছু বিস্তৃত চ্যানেলের নেটওয়ার্ক বা জলপথ রয়েছে। এই প্রমাণ বোঝার জন্য যথেষ্ট যে পেট্রায় একসময় মাটির নিচে একটি গোছানো জল সঞ্চালক ব্যবস্থা ছিল। তবে সেই জল কোথা থেকে আসতো এটি ছিল বড় প্রশ্ন, কারণ পেট্রা পৃথিবীর অন্যতম শুষ্ক ও রুক্ষ এলাকা। অর্থাৎ প্রায় দু হাজার বছর আগেই নাবাতিয়ানরা এমন একটি বৈজ্ঞানিক নিয়ম জানত যা আধুনিক বিজ্ঞান সম্প্রতি আবিষ্কার করেছে। পেট্রায় শুধু আইন মুসা থেকে নয়, আশেপাশের পাহাড় থেকেও হঠাৎ আসা বন্যার জলও সংরক্ষণ করা হয়। এমনকি আজও এই অঞ্চলে হঠাৎ করে নামা বন্যা অত্যন্ত ভয়াবহ হয়ে থাকে। এই ধরনের বিপদ থেকে রক্ষা পেতে নাবাতিয়ানরা পেট্রার বিভিন্ন স্থানে প্রাচীন বাঁধও তৈরি করেছিল। এই বাঁধগুলি কেবল জল সংরক্ষণের কাজেই ব্যবহৃত হতো না, বরং হঠাৎ বন্যা থেকেও শহরকে রক্ষা করত। এখনো পর্যন্ত যতটুকু জানা গেছে তাতে বোঝা যায় নাবাতিয়ানরা পেট্রায় বসতি গড়ে তুলেছিল এবং চীন, ভারত, মিশর ও রোমের সঙ্গে বাণিজ্য করত। যে কেন তারা এই শহর ছেড়ে চলে গিয়েছিল, কেন প্রায় তিন হাজার জন মানুষকে তাদের শহর ত্যাগ করতে বাধ্য করা হয়েছিল। প্রাচীন রেকর্ড থেকে জানা যায় তিনশো তেষট্টি সালে একটি ভীষণ ভয়ঙ্কর ভূমিকম্প হয়েছিল।
যা পেট্রায় ধ্বংসপ্রাপ্ত ভবনের ধ্বংসাবশেষ দেখে বোঝা যায়, যা স্পষ্টতই সেই ভূমিকম্পের কাজ হতে পারে বলে মনে করা হয়। এবং শতাব্দীর পর শতাব্দী ধরে নাবাতিয়ানরা যেসব অবকাঠামো গড়ে তুলেছিল তা ধ্বংসস্তূপে পরিণত হয়। এই অবস্থায় সেখানে হয়তো জীবন টিকিয়ে রাখার মতো সবকিছু নষ্ট হয়ে গিয়েছিল। ফলে বণিকরা তাদের বাণিজ্যের পথ পরিবর্তন করে আর ধীরে ধীরে শহরের মানুষ অন্য শহরে চলে যায়, আর এভাবেই হয়তো সেই শহরের নিষ্পত্তি ঘটে, যা সম্পর্কে এখন আমরা অনুমান করতে পারছি। আজকের এই ভিডিওটি আপনার কেমন লাগলো আমাদের comment বক্সে লিখে জানাতে পারেন। এমন তথ্য ইতিহাস আপনার কেমন লাগে? ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি এপিসোডে। ধন্যবাদ।